আসসালামু আলাইকুম। আমরা যারা ফটোশপে কাজ করে থাকি, ফটোশপের প্রত্যেকটা কাজই বাম পাশে যে টুলস বারটি আছে এই টুলসগুলোর সাহায্যে করতে হয়। এখন যদি দেখা যায় এখান থেকে যে কোনো একটি টুল Missing, খুঁজে পাওয়া যাচ্ছে না, যে কোনো একটি টুল হতে পারে, সেরকম হলে আমরা কিভাবে ওই টুলটি আবার রিস্টোর করব এই টুলস বারে, আজকের ভিডিওতে থাকছে সেই বিষয়টি। চলুন আমরা মূল ভিডিওটি দেখে নেই। তার আগে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান।
MABT TRIFLES, learn your best.
তো আমরা এখন মূল ভিডিওতে চলে আসছি। যদি এখান থেকে যে কোনো একটি টুল Missing হয়ে যায় কিভাবে আবার রিস্টোর করব, অথবা এমন যদি হয় এখানে টুলস বারটি আর দেখা যাচ্ছে না, টোটালটাই হচ্ছে এখান থেকে Missing হয়ে গেছে, যে কোনো কারণবশত হতে পারে এরকম হলে আমরা কিভাবে আবার টুলস বারটি রিটার্ন বা রিস্টোর করব, এই টুলস বারের টুলসগুলো কিভাবে আবার এখানে রিস্টোর করব, চলুন সেটি করার জন্য আমরা উপরের এখানে যে এডিট অপশনটি আছে এই এডিট অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা সোজা নিচের দিকে চলে যাব। এখান থেকে এই যে পয়েন্টটি দেখা যাচ্ছে এখান থেকে ক্লিক করে আমরা নিচের দিকে যাব। তো এখানে আসার পরে দেখুন এখানে যে টুল বারটি আছে এই টুল বার যে অপশনটি, এই অপশনে আমরা এখন ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু এক্সট্রা যত টুলসগুলো আছে সব এখানে টুল বারে কিন্তু নাই। এখানে দেখুন এই টুল বার আর এখানে এক্সট্রা টুলস, তার মানে এখানে টুল বারে টোটালটাই Missing আছে, কোনো টুল এখানে নেই। তো আমরা এখন রিস্টোর করব এই এক্সট্রা যে টুলস আছে এখান থেকে সবগুলো আবার এই টুল বারে নিয়ে আসব। সেগুলো আনার জন্য আমাদেরকে যেটি করতে হবে, এখানে দেখুন ডান পাশে যে এই অপশনগুলো আছে, এখানে ডান, ক্যান্সেল, রিস্টোর ডিফল্টস, এই রিস্টোর ডিফল্টস এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরেই দেখা যাবে টুলবারে সবগুলো চলে গেছে। তো আমরা এখানে রিস্টোর ডিফল্টসে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখুন এখানে কিন্তু টুল বারে কিন্তু সমস্ত টুলসগুলো চলে আসছে। এখানে দেখুন সবগুলো এখানে চলে আসছে এবং এখানে দেখুন এক্সট্রা যে টুলসটি আছে এখানে কোনো কিছু নাই। এরকম যদি সিঙ্গেল, এখানে দেখুন সব টুলস বারে এখানে টুলসগুলো সবগুলো চলে আসছে। এরকম যদি যে কোনো একটি যদি Missing থাকে সেটি দেখা যাবে টুলবারে এখানে থাকবে না, এই এক্সট্রা টুলসে থাকবে। সেক্ষেত্রে সেম ওয়ে রিস্টোর ডিফল্টে ক্লিক করলে আবার টুলবারে সেই টুলটি চলে আসবে। এভাবে কিন্তু যে কোনো টুল Missing হয়ে গেলে আমরা এই এডিট অপশন থেকে টুলবারে যেয়ে এখানে রিস্টোর ডিফল্টসে ক্লিক করব, সবগুলো টুল আবার সেই টুলবারে কিন্তু এভাবে চলে আসবে। তো আমরা এখন এখান থেকে ডান অপশনে ক্লিক করব, ডান বাটনে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এখন দেখুন এখানে সব টুলসগুলো চলে আসছে। এখান থেকে আমরা কিন্তু সেই আগের মতো আমরা কাজ করতে পারবো, এখানে কাজ করতে পারবো। আশা করি এই টুলবার থেকে যে কোনো টুল Missing হয়ে গেলে বা টোটাল টুলস বারটি যদি Missing হয়ে যায় সেক্ষেত্রে কিভাবে আবার রিস্টোর করবেন, আশা করি আজকের ভিডিও থেকে ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like, comment and share.